সামনে ইমন, মাঝখানে মেয়ার্স, পেছনে রিশাদ। দৌড় প্রতিযোগিতার মতো জীবনের দৌড়েও রিশাদ বোধহয় পিছিয়ে আছেন। পিছিয়ে আছেন নয়তো কি, বাংলাদেশের প্রথম কোনো ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশের ড্রাফট থেকে দল পেয়েছিলেন, তাও আবার হোবার্ট হ্যারিকেন্সের মতো দলে। আশার আলো জ্বালিয়ে বসেছিলেন কখন এনওসি পাবেন আর প্রথমবারের মতো যাবেন বিগ ব্যাশ খেলতে। মনে স্বপ্ন নিয়ে বসে থাকলেও ভাগ্য সহায় হয়নি। বিগ ব্যাশ নয়, নিজের দেশের লিগের জন্যই থেকে গেলেন রিশাদ। কিন্তু সেখানেও ভাগ্য এখন পর্যন্ত সুপ্রসন্ন হয়নি। অর্থাৎ ফরচুন বরিশালের হয়ে ম্যাচ খেলার সুযোগ পাননি রিশাদ। একদিকে বিপিএল এর জন্য বিগ ব্যাশকে না বলা, অপরদিকে সেই বিপিএলেই ম্যাচ খেলতে না পারা। এক কথায় রিশাদের জন্য বিপিএল এবার নতুন অভিজ্ঞতা। কিন্তু কি আর করার, ভাগ্যর লিখন মেনে নিতেই হবে। তবে ডাক পেয়েও বিগ ব্যাশ খেলতে না পারার যে আক্ষেপ, তা কি কখনো রিশাদকে পেয়ে বসবে? হয়তো আক্ষেপ আছে, নয়তো বাস্তবতা মেনে নিয়েছেন রিশাদ। তবে তার দল হোবার্ট হ্যারিকেন্স তাকে ছাড়াই মাঠ দাপিয়ে বেড়াচ্ছে। বিবিএল এ টেবিলের চতুর্থ দল হিসেবে আছে হোবার্ট। সবচেয়ে কম ম্যাচ খেলে 3 জয়ের মালিক এখন হোবার্ট হ্যারিকেন্স। 4 ম্যাচের 3টাতেই জিতেছে রিশাদের দল। রিশাদের দল বলার কারণ এই দলেই রিশাদের খেলার কথা ছিল। 19 ডিসেম্বর হোবার্টে তাদের প্রথম ম্যাচ খেলে, সেখানে রিশাদ খেলতে পারতেন যদি ন্যাশনাল ডিউটি না থাকতো। হোবার্ট যেদিন টুর্নামেন্টের প্রথম ম্যাচে মাঠে নামে, ওই দিন রিশাদ বছরের শেষ টি-20 খেলতে মাঠে নেমেছিল ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউনে। নেমেই 3 উইকেট শিকার করেন। 4 ওভারে 21 রান দিয়ে 3 উইকেট নিয়ে বছর শেষ করার দিনে হয়তো হোবার্ট হ্যারিকেন্স রিশাদকে না পেয়ে খানিকটা আফসোস করেছে এই ভেবে যে এই স্পেলটাই তো বিগ ব্যাশে করতে পারতেন রিশাদ। একই আক্ষেপ কি রিশাদেরও হয়েছিল? প্রফেশনাল ক্রিকেটারদের আক্ষেপ বলে কিছুই থাকতে নেই, যেখানে যখন সুযোগ পাবেন সেটি তখন কাজে লাগাবেন। রিশাদ হয়তো বিগ ব্যাশে খেলতে পারেননি, কিন্তু বিপিএল এ ঠিকই আছেন। হয়তো শুরুর কটা ম্যাচ মিস করছেন, কিন্তু খুব শীঘ্রই একাদশে ফিরবেন। তবে যে কটা ম্যাচ মিস করেছেন রিশাদ, তাও কম্বিনেশনের কারণে। তার জায়গায় তানভীর রীতিমতো ভালো করছেন, তাই তানভীরকেই ক্যারি করছে বরিশাল, যার কারণে শুরুর কটা ম্যাচ মিস করছেন রিশাদ। কিন্তু ধারণা বলে সিলেট পর্বেই বিপিএলে মাঠে নামতে যাচ্ছেন Rishad Hossain. Abu Naim, Sports Times, Sylhet.